হ্যালো ভাই লোক, দেখি একটু লুর ফিশিং করার চেষ্টা করি আর কি। একদম লুরটা দিয়ে আজকে একটু শোল মারার চেষ্টা করব, দেখা যাক মাছ পাই কিনা। আজকে প্রথম এটা দিয়ে চেষ্টা করব, এর আগে লুর ফিশিং করা হয়নি, তো দেখি কি হয়। ও নো, মাছটা ফেলে বা একটা না বিলে শোল টোল আছে কিছু? শোল মাছ টাছ আছে না?
আছে।
যাওয়ারই তো অপশন নাই একটুকু ভিতরে থাকলে একটু চেষ্টা করা যেত।
বহু চেষ্টা করছি,
চেষ্টা করে করে ঢুকে গেছেন,
সব আইটেম, এমন কোনো আইটেম নাই যে ওটা করিনি।
চেষ্টা করেননি,
মাছ চাপাতে যা করা লাগে, কিন্তু মাছ ভাসেও খাচ্ছে না, ডাবাও খাচ্ছে না।
কোনোভাবেই খাচ্ছে না। দেখি একটু চেষ্টা করি, জায়গায় তো ফাঁকা নাই, মারবো কোথায়? আসলে এমন একটা পরিবেশ এখানে যে লুর ফিশিং যে করবো, এই চারিদিকে মাছ মারতেছে, তো ফিশিং করার মতো প্লেসই নাই আর কি। লুরটা যে চালাবো এরকম পরিবেশই নাই। দেখেন চারিদিকে কইছে একদম কচুরি পানা দিয়ে ভর্তি। আমাদের একটু ফাঁকা জায়গা পেলে ভালো করে চেষ্টা করে দেখা যেতে পারতো আসলে কি অবস্থা না অবস্থা।
ঠিক আছে, দেখি একটু ফাঁকা জায়গায় চেষ্টা করি গিয়ে দেখা যাক। হচ্ছে কাকা মাছ? না হচ্ছে না। না, এখানে আসলে মাছ, শোল মাছ খুব একটা নাই, তারপরে আপনাদের একটু দেখাই চেষ্টা করে কি অবস্থা। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ছিপ ফেলার মতো জায়গা নাই আর কি, বড়শিটা যে ফেলবো ওরকম কোনো প্লেস নাই, চারিদিকে কচুরি পানা ভর্তি। একই জায়গায় 3-4 বার করে ফেলতে হবে, তাহলে বোঝা যাবে যে আসলে মাছ হয় আছে কিনা।